ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করবে দুটি পাতা। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য সকাল বিকাল ইনসুলিন কিংবা ট্যাবলেট নেওয়ার যে প্রবণতা, তা থেকে অতি সহজেই মুক্তি পাচ্ছেন আপনি। এবার আপনার ডায়াবেটিক্স সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে বিদেশি ঔষধি গুণ সম্পন্ন একটি গাছের পাতা। প্রতিদিন খালি পেটে দুটি পাতা সেবনে শতভাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন ডায়াবেটিক্স ও ব্লাড, এমনটাই দাবি করেছেন চীন এবং সুইজারল্যান্ডের খ্যাতনামা বিজ্ঞানীরা। গাছটির বৈজ্ঞানিক নাম Gainura procumbens। এটা চীন এবং সুইজারল্যান্ডে স্থায়ীভাবে ডান্ডালিয়ন নামেও বেশ পরিচিত। আমেরিকা, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিশ্বজয়ী এই অ্যান্টি ডায়াবেটিক্স গাছ এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন অ্যান্টি ডায়াবেটিক্স এই গাছটির পাতা এবং পাতার রস সেবনে ডায়াবেটিক্স সম্পূর্ণ সহনীয় মাত্রায় আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির দুটি পাতা প্রতিদিন খালি পেটে সেবনে শুধু সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণই করে না, তরতাজা রাখে কিডনি, লিভার এবং নিয়ন্ত্রণে রাখে ব্লাড প্রেশার। এছাড়া সুগার স্বাভাবিক মাত্রায় তুলনায় আরো কমিয়ে হাইপোগ্লাইসেমিয়ার বিপদ থেকেও রক্ষা করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এই গাছের পাতা। যাদের ডায়াবেটিক্স, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা আছে তাদের প্রতিদিন সকালে খালি পেটে দুটি পাতা সেবন করতে হবে। তবে ইনসুলিন ব্যবহারকারী এবং গ্যাস্ট্রিক আক্রান্তদের ক্ষেত্রে সকালে খালি পেটে দুটি পাতা এবং রাতে শোয়ার আগে দুটি পাতা সেবন করতে হবে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রথম দু মাস ডায়াবেটিক্সের নিয়মিত ওষুধের পাশাপাশি খালি পেটে দুটি পাতা সেবন করতে হবে। দু মাস পর থেকে শুধু দুটি করে গাছের পাতা খেলেই চলবে। ভেষজ ঔষধি গুণসম্পন্ন এই গাছটি বেঁচে থাকে পঁচিশ বছর, সর্বোচ্চ তিন ফুট লম্বা হয়। এরপর ডালপালা বিস্তার করে জঙ্গলের মতো হয়ে যায়। তবে এই গাছে সকাল বিকাল নিয়মিত পানি দিতে হয়। স্যাঁতসেঁতে পরিবেশ এই গাছের জন্য বেশ উপযোগী। সর্বনিম্ন দশ ইঞ্চি টবে গোবরের সার ও মাটি মিশিয়ে চারা রোপণ করতে হবে। বছরে অন্তত দুইবার মিশ্র সার ব্যবহার করতে পারেন। এই গাছটি ঘরের বারান্দায়, বাড়ির ছাদেও টবে নিশ্চিন্তে লাগাতে পারেন। তবে সরাসরি মাটিতে এটা বেশ ভালো হয়। উল্লেখযোগ্য বিষয় হলো, একজন সুস্থ মানুষ প্রতিদিন সকালে খালি পেটে দুটি পাতা সেবন করলে তার কিডনি ও লিভার সতেজ থাকবে। ডায়াবেটিক্স, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা তার হবে না। এছাড়া এই পাতা ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে থাকে। এই গাছের পাতা খেলে ডায়াবেটিক্স টাইপ টু কমবে বলে দাবি করা হচ্ছে। বর্তমানে এটির নামডাক সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। চীন সহ সারা বিশ্বে এটি অ্যান্টিভাইরাস হিসেবে খুব পরিচিত।